We are in
Chill মামা চিল।
এটা কি বলে? এটা না না, এটা আমি
কলা খাচ্ছে, কোনো টাকা দিতেছে না।
এর বিচার কিন্তু হবে।
করে জানো আমরা এখন কোথায় আছি? চট্টগ্রাম আছি আমরা এখন।
চট্টগ্রাম না খাগড়াছড়ি।
ও সরি সরি ভাই, আমরা এখন খাগড়াছড়ি আছি। আমাদের জিপ প্রায় রেডি। ইয়ে কি কো জিপ নি ইয়েন রসু
চাক্কারে তলে চাপ দি মারে ফেলাইছে।
Hey guys, assalamu alaikum. Myself Payel Hossain and welcome to our vlog. Guys, আজকের ব্লগটি কোথায় হচ্ছে তা হয়তো আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ গাইস, আজকে আমরা সাজেকের ব্লগ করব। তো আমরা এখন আছি খাগড়াছড়ি শাপলা চত্বরে। এখান থেকে ফার্স্টে আমরা জিপ নিব, সাজেকে যাব তারপরে। আর আজকের ব্লগটি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আপনাদের কাছে যদি আমাদের ব্লগটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস চলেন জিপ নিয়ে সাজেকের দিকে যাই, দেখতে থাকেন। আরেকটা কথা গাইস, আজকে আমার সাথে আছে the one and only পাত্র। আজকে ওর অনুভূতি শেয়ার করবে। তো বল, এখন আমরা কোথায় আছি?
তো হ্যালো গাইস, তোমরা আশা করি জানো আমরা এখন কোথায় আছি। চট্টগ্রাম আছি আমরা এখন।
চট্টগ্রাম না খাগড়াছড়ি।
ও সরি সরি ভাই, আমরা এখন খাগড়াছড়ি আছি। আমাদের জিপ প্রায় রেডি। তো আমরা এখন জিপ নিয়ে চলে যাব কোথায়? সাজেক, যার কথা না বললে নয়। এটা আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে আজকে সকালে।
আজকে ও অনেক চিল মোডে আছে, আশা করি আপনারা ওকে কুমিল্লা ব্লগে দেখতেছেন। আর আজকে অনেক কি হবে,
চিল হবে, চিল, শুধু মাস্তি হবে, মাস্তি।
আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হবে। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন।
আর যেখানে পাত্র আছে এখানে তো ভিডিও ভালো হবে, এটা স্বাভাবিকভাবে জানা হবে।
বিনোদন পাত্র, ওর উপরে বিনোদন পাত্র।
তো গাইজ আমাদের এখন দেরি হয়ে যাচ্ছে, আমরা এখন জিপের দিকে চলে যাব।
তো চলেন আমরা এখন জিপের দিকে যাই, তারপরে বাকিটা সাজেকের পথে দেখা হবে। তো চলেন জিপে উঠি। গাইস আমরা এখন জিপের উপরে আছি, এইমাত্র আমরা জিপে আছি, জিপে করে সাজেকের পথে আছি।
চিল চিল মামা চিল।
সামনে বাঘাইহাট ক্যাম্প, ক্যাম্পের ওখানে আমাদের এন্ট্রি নিবে। এন্ট্রি নিয়ে তারপরে আমরা সেখান থেকে আর্মি স্কোয়াড দিয়ে আমাদেরকে সাজেকে নিয়ে যাবে। তো দেখেন
রে বাইরে কাটলু তুই।
পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে আমরা এখন যাচ্ছি বাঘাইহাট ক্যাম্পের দিকে। এখানে একটা সাইনবোর্ড আছে, বাংলার ভূস্বর্গ পার্বত্য
এগুলো আমাদের ঘর, টুরিস্ট পুলিশ, ওয়ালটন কোম্পানি।
টুরিস্ট। এখানে ওয়ালটন কোম্পানিটা আমাদের গর্ব।
হ্যাঁ কি ঘর আমার মধ্যে।
চারপাশের ভিউ। ভাই আসতে,
এ ভাই বিয়ে করি না, এ ভাই বিয়ে করি না,
ভাই আসতে, ভাই আসতে, ভাই আসতে না।
তোর কাকা লাভ দে। কি অনেক ভাই
আর একটু গিয়ে আমরা নেমে যাব। এখানে উপরে বসা অনেক রিস্কি জিপের উপরে। তো আমরা একটু সামনে গিয়ে বাগাই
আনেন না
নেমে যাবো।
না, don't sound.
আমাদের জিপ আমার ফ্রেন্ডরা আছে ভিতরে, ওরা ভয়ে উঠে নাই উপরে। তো দেখেন চারপাশের ভিউ উপভোগ করেন। তো গাইস, আমরা চাঁদের গাড়িতে ঘুরতে ঘুরতে এইমাত্র চলে আসলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। তো এখান থেকে আমাদের নাম সবকিছু এন্ট্রি হবে, তারপরে আমাদেরকে একটা স্কট গার্ড দিয়ে সাজেকে নিয়ে যাবে। তো আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার সাথে আছে এদিক দিয়ে জিয়াদ, আর এদিক দিয়ে আছে আইমান, আমার ক্যামেরার পিছনে আছে পার্থ। আজকে তোর অনুভূতিটা কেমন?
অনুভূতি ভাই করছে ইয়ে ইয়েন কি গো জিপ নি ইয়েন
আজকে তোর অনুভূতি কেমন এখানে এসে?
ভাই অনুমতি মরে গেছে ভাই, অনুমতি মরে গেছে এই জিপ উড়ানোর লগে লগে, মানে চাক্কার তলে চাপ দিয়ে মারে ফেলাইছে।
অনেক রিস্ক এটা, অনেক জাকি দেয়।
হ্যাঁ অনেক রিস্ক।
তোর অনুভূতিটা কেমন?
আমার মধ্যে খুব ভালো, এই 16 বছর লাইফে এই ফার্স্ট আমি সাজেক আসছি।
মামা তুমি তুমি
গাইস, এইমাত্র বাঘাইহাট থেকে আমাদের গাড়ি ছাড়বে, তো আমরা এখন সাজেক যাব। তো চলেন যাই। দেখেন এদিক দিয়ে আমাদের গাড়ি আছে পার্কিং এ। আর আজকে এখানে ঈদের দ্বিতীয় দিন হওয়ায় এখানে অনেক মানুষ। তো চলেন আমরা এখন আমাদের জিপে যাব, তারপরে সাজেক গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে, দেখতে থাকেন। We are in Sajek! Guys, এইমাত্র আমরা চলে আসলাম সাজেকে। তো এখন আমরা আমাদের রিসোর্টের দিকে যাব, সেখান থেকে ফ্রেশ হয়ে আমাদের দুপুরে লাঞ্চ করে তারপরে বিকেল দিকে বেরোবো। দেখেন এই পাশে চারদিকে শুধু মেঘ। সাজেক আসলে মেঘের রাজ্য, এটা না আসলে বোঝা যায় না। দেখেন চারদিকে মেঘের আস্তরণ, অনেক সুন্দর ভিউ দেখা যায় চারদিকে। দাঁড়ান আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। দেখেন I love Sajek. দেখেন এদিক দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যায় চারদিকে। এখন আমরা সাজেক আছি, খুব সুন্দর। এখানে সকালবেলা এখন অলমোস্ট সকাল 12টার মতো বা দুপুর 12টার মতো বাজে। দেখেন চারদিকে খুব সুন্দর ভিউ দেখা যাচ্ছে এই পাশে। গাইস, সাজেকের মেন পয়েন্ট থেকে আমরা এখন চলে আসি আমাদের রিসোর্টে। রিসোর্টে এসে আমরা আমাদের লাঞ্চ করে নিই। লাঞ্চ করে এখন বারান্দায় আছি। এদিক দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যায়। দেখেন আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে। গাইস দেখেন রিসোর্টের বারান্দা থেকে বসে এদিক দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যায়। এপাশ দিয়ে সকালবেলা এদিক দিয়ে পুরোটা মেঘ দিয়ে ঢাকা থাকে। এখন দুপুরবেলা হওয়ায় এখানে মেঘ নেই, তবে ভোরবেলা এখানে মেঘের আস্তরণ থাকে। এদিক দিয়ে দেখেন খুব সুন্দর ভিউ দেখা যায়, চারদিক মেঘে ঢেকে আছে। এদিক দিয়েও মেঘে ঢেকে আছে।
তো আমরা একটু পরে এখান থেকে হেলিপ্যাডের ওদিকে যাব। তো গাইস, বিকেলে রেস্ট নিয়ে আমরা এখন আমাদের রিসোর্ট থেকে জিরো পয়েন্টের দিকে স্পটগুলোতে যাচ্ছি। আর আমাদের রিসোর্টটি হচ্ছে কংলার পাহাড়ের উপরে। তো আমরা এখন পাহাড় থেকে নামতেছি, এদিক দিয়ে নেমে তো ওদিক দিয়ে ওদিকের রিসোর্টগুলো, ওদিকের স্পটগুলো ঘুরে তারপরে আবার পাহাড়ের এদিকে আসবো। তো আপনারা দেখতে থাকেন আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো চলেন আমরা ওইদিকে যাই আস্তে আস্তে।
ভিউটা দেখি।
We are in Lushai gram. আমাদের রিসোর্ট থেকে আমরা এইমাত্র চলে আসলাম লুসাই গ্রামে। এটা হচ্ছে লুসাই গ্রাম। তো এখন আমরা এটার ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে আমরা বাকি যে স্পটগুলো আছে ওগুলাতে ঘুরবো। তো চলেন এটার মধ্যে যাই। দেখেন এটা হচ্ছে সেই গ্রামে এন্ট্রি প্রবেশ। প্রথমে এখান থেকে টিকিট নিতে হবে। লুসাই গ্রামের দোকানদার ছাড়া দোকানে এখন এখান থেকে সততা পরিচয় দিব।
কলা একটা কলা খামো মামা,
একটা কলম নিলাম, এই টাকা এখানে আপনারা রেখে দিবেন, বাক্সে
কলা কত করি? এটা কি কলা?
এত টাকাটা রেখে দিবেন। এখন সততার পরিচয় দিলাম, একটা কলম নিয়ে নিলাম। আর অসৎ লোক দেখেন এদিকে
এটা কি কলা? এটা এটা না না, এটা আমি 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 তো
কলা খাচ্ছে, কোনো টাকা দিতেছে না।
এর বিচার কিন্তু হবে, এর
এখনো নিচিনি,
আচ্ছা এদিকে আয়, এদিকে আয়, আমরা এটার উপর উঠে একটু দেখি।
বিচার হবে।
আমরা তো গাইস আমরা এখন আছি লুসাইদের একটা কটেজে। এটা হচ্ছে তাদের কটেজ। এখানে তাদের গ্রামে তাদের কয়েকটা কটেজ দেওয়া হয়েছে। এদিক দিয়ে নিচে আরো ওদের কটেজ আছে। তো আমরা এখন এখান থেকে অন্য একটা প্লেসে যাব। তো চলেন অন্য একটা প্লেসে যাই। আমরা এখন চলে আসলাম সাজেকের আরেকটি স্পট হেলিপ্যাডে। তো চলেন আমরা এখন হেলিপ্যাডের উপরের দিকে যাই। আমার সাথে আছে পার্থ, তারপরে জিহাদ, আইমান। তো চলেন আমরা এখন হেলিপ্যাডের উপরের দিকে যাই। এটা হচ্ছে হেলিপ্যাড। মূলত আর্মিদের হেলিকপ্টার এসে এখানে নামে। হেলিপ্যাড থেকে চারপাশে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়। সাজেকের পুরো ভিউটা হেলিপ্যাড থেকে পাওয়া যায়। আর আমাদের রিসোর্টটা কংলার পাহাড়ের উপরে হওয়ায় আমরা কালকে কংলার পাহাড় ঘুরবো। কালকে ঘুরে আপনাদেরকে কংলার পাহাড় দেখাবো। এটা হচ্ছে সেই হেলিপ্যাড। এদিক দিয়ে চারপাশে খুব ভালো ভিউ পাওয়া যায় হেলিপ্যাড থেকে। দেখেন আমরা এখন হেলিপ্যাড আছি। এদিক দিয়ে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। হেলিপ্যাড থেকে নেমে আমরা এখন যাচ্ছি পাশের একটা রিসোর্টে। এখানে রিসোর্টটা খুব সুন্দর। এটা বিজিবি সংরক্ষিত একটা রিসোর্ট।
এখান থেকে দাঁড়ালে চারপাশে খুব সুন্দর ভিউ দেখা যায়। ওইখানে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো চারপাশে। তো চলেন আমরা একবারে সামনের দিকে যাই। রাস্তাটা একবারে খারাপ, নামার সময় গাড়ি ব্রেক ফেলের মতো অবস্থা। এদিক দিয়ে হচ্ছে কংলার পাহাড়, যেখানে আমাদের রিসোর্ট। আমরা কংলার পাহাড়ের রিসোর্ট নিয়েছিলাম। তো এখান থেকে আমরা কংলার পাহাড়ের ওইদিকে যাব। তো ফার্স্টে এটা শেষ করে নিই, তারপরে এখান থেকে কংলার পাহাড়ের ওইদিকে চলে যাব। এখন আমরা রিসোর্টের মধ্যে আছি। খুব সুন্দর, চারদিকে গেটের মতো, দুপাশে দুটা ফুল আছে এদিকে। তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে রিসোর্টের। সাজেক আসলে অবশ্যই হেলিপ্যাডের পাশে এই রিসোর্টটাতে আসবেন, এটা থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায় চারপাশে। কারণ আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে, চারপাশে অনেক সুন্দর ভিউ। দেখেন এদিক দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যায় এখান থেকে।
কেন্দ্রীয় জেলখানা,
এই দিয়ে দাঁড়ালে দেখেন পাহাড়, মেঘ, খুব সুন্দর ভিউ দেখা যায়। এই রিসোর্টটির এখানে একটা কটেজ আছে, এই পাশে দুইটা কটেজ আছে, আর কয়েকটা ফুল গাছ আছে। এই পাশে দুইটা দোলনা আছে, এই পাশে একটা, এই পাশে একটা দোলনা আছে। চারদিকে খুব সুন্দর ভিউ এখান থেকে দেখা যায়। তো গাইস সবকিছু ঘুরে এখন আমরা চলে আসলাম আমাদের রিসোর্টের এখানে, কংলার পাহাড়ের এখানে। এখন অলমোস্ট প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন কংলার পাহাড়ের উপরে যাব না। কালকে সকাল ভোরবেলা আমরা উপরের দিকে উঠবো, তো তখন আপনাদেরকে দেখাবো। তো চলেন দেখতে থাকেন। আর গাইস আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, যেন খুব তাড়াতাড়ি আমরা 1 লাখ সাবস্ক্রাইবার রিচ করতে পারি। গুড মর্নিং গাইস, আমরা এখন আছি কংলার পাহাড়ে আমাদের রিসোর্টে। তো এখন আমরা কংলার পাহাড়ে ঘুরবো, আর এখানে খুব সুন্দর ভিউ এখন সকালবেলা। এখানে দিক দিয়ে চারপাশ মেঘে ঢেকে আছে, সূর্য। আর আপনাদেরকে একটু দেখাই ব্যাক ক্যামেরা দিয়ে, আপনারা দেখেন চারপাশে ভোরবেলা খুব সুন্দর ভিউ দেখা যায়। গাইস দেখেন খুব সুন্দর ভিউ। এখন অলমোস্ট 6টা বাজে, আর একটু আগে উঠলে আরো ভালো ভিউ দেখতে পারতাম। তারপরে দেখেন এখন অলমোস্ট 6টা বাজে, খুব ভালো ভিউ দেখা যায়। দেখেন পাহাড়গুলো সব মেঘে ঢেকে আছে সেপাশ দিয়ে। এখন আমাদের রিসোর্ট থেকে পাহাড়ের উপরের দিকে যাচ্ছি, এদিক দিয়ে কংলার পাহাড়ের উপরের সাইড। তো আমরা এখন এই পথ ধরে পাহাড়ের উপরের দিকে যাব। তো চলেন আস্তে আস্তে উপরের দিকে যাই। এটা হচ্ছে কংলার পাহাড়ে ওঠার পথ। আমাদের রিসোর্ট হচ্ছে কংলার পাহাড়ের প্রায় মাটি থেকে অর্ধেক উপরে। তো গাইস আমরা আমাদের রিসোর্ট থেকে এখন চলে আসলাম কংলার পাহাড়ের একবার উপরে। এখন হাঁটতে হাঁটতে একবার উপরে আসলাম, একটু হাঁপিয়ে গেছি। এদিক দিয়ে হচ্ছে কংলার পাহাড়ের সামনের দিক, খুব সুন্দর ভিউ পাওয়া যায় সকালবেলা কংলার পাহাড়ে। যদিও এই পাশ দিয়ে একটু মেঘ কম, তারপরে অনেক ভালো ভিউ পাওয়া যায় এই পাশে। আবার এ সাইড দিয়ে খুব সুন্দর ভিউ দেখা যায়, সবকিছু মেঘে ঢেকে আছে। এদিক দিয়ে দেখেন সব মেঘ।
এখান থেকে দাঁড়ালে খুব সুন্দর দেখেন, নিচে মেঘের আস্তরণ, উপরে সূর্য, প্রায় কিছুই দেখা যায় না নিচের দিকে, সবকিছু মেঘে ঢেকে আছে। দেখেন এদিক দিয়ে পিছনে সব মেঘে ঢেকে আছে। আর তবে কংলাক পাহাড়ের সামনের দিক থেকেও পিছনের দিক থেকে ভালো ভিউ পাওয়া যায়। গাইস, কংলাক পাহাড় ছিল সাজেক ট্যুরের লাস্ট স্পট। তো আমরা এখান থেকে রিসোর্টের দিকে চলে যাব, তারপর ওখান থেকে আমরা অন্য একটা প্লেসে যাব। তো আজকে সাজেক ট্যুর ছিল এই পর্যন্ত। আপনারা চারপাশের ভিউ উপভোগ করেন, দেখতে থাকেন। তো গাইস, আমাদের সাজেকের আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। আপনাদের কাছে যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যেন খুব তাড়াতাড়ি আমরা 1 লাখ সাবস্ক্রাইবার হিট করতে পারি। এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যাবেন আর দেখতে থাকেন। এইভাবে আমরা ব্লগ আপলোড করবো continue. If you guys enjoy this blog, take care, have fun. খুদা হাফেজ।